হরিণ দেখেছেন? হরিণ দেখেছেন? কোথা হরিণ দেখেছেন? মোবাইল? মোবাইলে কি হরিণ দেখেছে? জঙ্গলে দেখুনি? জীবনগুলো সব শেষ করে দিচ্ছে। কি করছো তোমরা? হ্যাঁ, একটু ঘোরাঘুরি করতে হবে। আল্লাহ তো বলছে ঘুরে ঘুরে আমার দুনিয়া দেখো। এখন ঘুরবে তো কখন ঘুরবে? কোথায় এই দীঘা, এদের আর জায়গা নেই, শুধু দীঘা। আমার মাথা গরম হয়ে যায় দীঘার নাম শুনে। কসম বলছি, আমি বলছি বলছি কবে ছোটবেলায় একবার গিয়েছিলাম, আর খেয়াল নেই। নাম শুনলে যখনই বলে দীঘা, পাগল আর জায়গা খুঁজে পায় না। সমুদ্রটাও ঘুলাটে পানি, সমুদ্রটা চকচকে হলে আলাদা, ওটাও ঘুলাটে। যত সব ঘুরবেন, দুনিয়া ঘুরবেন, জঙ্গলে যাবেন, মরুভূমিতে যাবেন, হ্যাঁ পাহাড়ে যাবেন, হ্যাঁ, আল্লাহর বরফে যাবেন। হ্যাঁ আমি সব দেখেছি, মরুভূমি দেখেছি, পাহাড় দেখেছি, বরফ দেখেছি, জঙ্গল দেখেছি। এবারে গিয়েছিলাম সাহারা মরুভূমিতে, পৃথিবীর সবচেয়ে বড় মরুভূমি, সাতশো কিলোমিটার ভিতরে। ওখানে গিয়ে এক রাত ছিলাম মরুভূমির ভিতরে, ক্যাম্প লাগিয়েছিলাম, ক্যাম্প করে তেরপল দিয়ে নিজেরা সব ক্যাম্প ফ্যাম্প বানিয়ে এক রাত ছিলাম। ঘুম ঘুম আসতে চাই, শুধু ভয় হচ্ছে সেই বালির সাপটা, সেই একটা ভিডিও দেখে এরকম লড়ে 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 ঢুকে যাচ্ছে ভিতর দিকে, শুধু মনে হচ্ছে ওই সাপটা আসবে না তো। লাস্টবেলায় ঘুম হয়েছিল, এই যে ঘুম মৃত্যুর ভয়, ঘুম কারো কথা শুনে ঘুমিয়েই পড়লাম। তো যাই হোক, হরিণ নেপালের একটা চিতউন বলে একটা জায়গা আছে, ওখানে খুব হরিণ, খুব হরিণ আছে। আমাদের এখানেও হরিণ আছে আল্লাহ। আবার বাংলাদেশে আমার একটা বোনের বিয়ে হয়েছে, তিনাদের নিজেদের সব হরিণ আছে, অনেক হরিণ আছে। আমাদের এখানে তো হরিণ পোষা যায় না।